তালাশ করা, যেমন সুখ, শান্তি, হায়াত, মউত, সন্তান সন্ততি দেওয়ার মালিক একমাত্র মহান আল্লাহ। এটা যদি কোনো পীর, নবী, রসুল, অলির কাছে যাওয়া হয় তবে এটা শিরক হবে।
তাই নাকি?
অবশ্যই।
শমীমা বোন, আমিও তো সবজনের মতো পীরের রওজায় গিয়েছিলাম।
হ্যাঁ আনিসা, তুমিও তো সবজনের মতো শিরক বিধান করে ফেলেছো।
হ্যাঁ শমীমা বোন, আমিও তো খুব বড় ভুল করে ফেলেছি আর জীবনে অনেক গুনাহও করে ফেলেছি।
আমি তো তোমাদের দুজনকে এতক্ষণ এটাই বোঝানোর চেষ্টা করছি।
শমীমা বোন, আমি যদি জানতাম এটা একটা শিরক বিধান, তবে আমি মরে গেলেও শিরক বিধান করতাম না।
আচ্ছা শর্মা বোন, এত তুমি সুন্দর কথা কোথা থেকে জেনেছো?
আমি বাংলা শিক্ষার পাশাপাশি আমাদের গ্রামে বটতলা আলমাহি দিনের মুনাজ্জম মক্তবে পড়ি। সেখানে আমাদের হুজুর মৌলানা মাহবুব রব্বি খান সাহেব এবং জামিরুল ইসলাম আমাদের ইসলামিক বিধিবিধান এবং সঠিক সত্যভাবে কোরআন শেখান এবং তাই নয়, আরও শেখান পিতামাতার কতটা কর্তব্য, সন্তানের কতটা কর্তব্য, অনেক কিছু শেখান।
সন্তানেরও কি কর্তব্য আছে নাকি? আমি তো জানতাম শুধু পিতামাতারই কর্তব্য আছে। সন্তানদের ভালো স্কুলে পড়ানো, ভালো ড্রেস কিনে দেওয়া, ভালো সাইকেল কিনে দেওয়া এবং স্ক্রিন টাচ ফোন কিনে দেওয়া।
না আনিসা, সন্তানের তো অবশ্যই কর্তব্য আছে। পিতা মাতাকে মন থেকে ভালোবাসা এবং কোনো রকম কষ্ট দেওয়া যাবে না, এবং পিতা মাতার তো অবশ্যই কর্তব্য আছে। বাংলা শিক্ষার পাশাপাশি সন্তানকে মানুষ করার জন্য দিনী শিক্ষা করা অবশ্যই প্রয়োজন।
শমীমা বোন, আজ সকালেই তো আমি অনেক বড় ভুল করে ফেলেছি, বাবা মায়ের সঙ্গে ঝগড়া করেছি স্ক্রিন টাচ ফোন না কিনে দেওয়ার জন্য।
আনিসা, তুমি এটাও জানো না আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাত।
এর মানে?
এর মানে হলো জান্নাত মায়ের পায়ের নিচে।
এর থেকে কি কোনো বাঁচার কোনো উপায় নেই?
অবশ্যই আছে, কেন থাকবে না? তার আগে পিতামাতার কাছে মন থেকে ক্ষমা চাও আর আল্লাহর কাছে অন্তর থেকে তওবা করো।
আমি তো তওবা করতে জানি না বোন শমীমা।
আমিও তো তওবা করতে জানি না বোন শমীমা, তুমি কি আমার দুজনকে শিখিয়ে দেবে?
কি অবশ্যই শিখিয়ে দেবো, কেন শিখিয়ে দেবো না? তার আগে খালিস মনে অন্তর থেকে করো না। লা হাওলা,
লা হাওলা,
তা বড় হবে, লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা,
ওয়ালা কুওয়াতা,
কাফ হবে না, কফ হবে, ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল,
ইল্লা বিল্লাহি।
হি হবে না, ইল্লা বিল্লাহিল
ইল্লা বিল্লাহি
আলিল আযীম।
আলিয়্যিল আযীম।
আইন বের করো, আলিল আযীম।
আলিয়্যিল আযীম।
সেজন্যই তো মক্তবে পড়তে হয়, শুধু স্কুল কলেজে পড়লে হয় না। আমি তো মক্তবে পড়ি, তোমরা দুজনও আমার সঙ্গে মক্তবে পড়বে।
হ্যাঁ, মক্তবে পড়বো। তোমাদের আলমাহি দিনিয়াত মুনাজ্জাম মক্তবে কি আমাকে ভর্তি নেবে?
অবশ্যই নেবে, কেন নেবে না? আমাদের মক্তবে সেক্রেটারি এবং বাইতুল বাইতুল স্যারের সঙ্গে কথা বলবে, অবশ্যই নিয়ে নেবে।
ধন্যবাদ সোমা বোন, অনেক ধন্যবাদ। তোমার এইসব কথা মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন।
আমিন।
কবি
বিপদের খোদার সাথে শিরকারী শোনো মুসলমান, শেষ বিচারে ঠাঁই হবে সোজা জাহান্নাম। যাবে যাবে জাহান্নামে, যাওয়ার উপায় নাই।